সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, শুভেচ্ছা নিরন্তর। একটা বিষয় নিয়ে আলোচনা করব। পোস্টটা ফেস the পিপুলের হলফনামায় বিস্ময়কর তথ্য। 5 কাটার প্লট মাত্র 400 টাকা, 30 ভরি স্বর্ণ 40,000 টাকা। বরিশাল 6 আসন থেকে আওয়ামীলীগের মনোনয়নপ্রাপ্ত অবসরপ্রাপ্ত মেজর জেনারেল আব্দুল হাফিজ মল্লিকের হলফনামায় দেওয়া তথ্য দেখে বিস্মিত হয়েছেন বরিশালবাসীরা। তিনি হলফনামায় উল্লেখ করেছেন 30 ভরি স্বর্ণ রয়েছে যার মূল্য 40,000 টাকা, অর্থাৎ প্রতি ভরি স্বর্ণের মূল্য নির্ধারণ করা হয়েছে 1,333 টাকা। এছাড়া 5 কাটার একটি সরকারি প্লটের দাম 400 টাকা। এছাড়া 19,000 টাকার মূল্যের 3.5 কাঠার একটি প্লটও একটি 6তলা বাড়ি রয়েছে। খবরটা এরকম। এই খবরটা নিয়ে আলোচনা করছি এই জন্য, এই খবরটা নিয়ে আমি একটু দ্বিধাদ্বন্দ্বে থাকি, মানে খবরটার সত্যতা নিয়ে খুবই সংশয় থাকে। এখন সত্যতা নিয়ে সংশয় থাকে আমার এই মূল্য দেখে, কিন্তু যখন দেখি যে এটা খুব ফলাও করে মিডিয়ায় আসে, মিডিয়ায় আসে বলতে ফেস the পিপুলের তাদের পেজে পোস্ট করেছে। ফেস the people আপনারা জানেন যে এই মুহূর্তে মোটামুটি আলোচিত এবং জনপ্রিয় একটি টকশো হয়, তারা তাদের পেজে এটা প্রকাশ করেছে। এখন যদি এই পোস্টে এটার তথ্য ভুল হয়, সেক্ষেত্রে যার নামে এই আলোচনা করা হয়েছে সে নিশ্চয়ই মানে প্রতিবাদ করার কথা, এই সংবাদের প্রতিবাদ করার কথা। প্রতিবাদ করেছে কিনা জানি না, আমার চোখে পড়ে নাই। আর প্রতিবাদ না করলে কি এটা সম্ভব যে 5 কাটার প্লটের দাম 400 টাকা, 30 ভরি স্বর্ণের দাম 40,000 টাকা? এটা সম্ভব না। আমরা সাধারণ জ্ঞানে আমরা সকলেই বুঝি, এখানে যারা আছি, যারা শুনছি, এই সমাজে যারা বেড়ে উঠছি, তারা মনে করি যে এটা কোনোভাবেই সম্ভব না। কিন্তু এই সম্ভব না কথাটা মার্কেটে চলতেছে, মার্কেটে খাচ্ছে, কিন্তু যাদের নামে বলছে তারাও এর প্রতিবাদ করছে না, আবার যারা প্রকাশ করছে তারা কি এর সঠিক সত্যতা জেনেই প্রকাশ করছে কিনা জানি না। হ্যাঁ, তো এই বিষয়গুলো মানে যেইভাবে আসছে যে বরিশালবাসী বিস্মিত, বিস্মিত বরিশালবাসী শুধু না, আমরা যারা শুনছি সারা পৃথিবীর মানুষই বিস্মিত হওয়ার কথা, যেই বাজার মূল্য এখানে বলা হয়েছে, সেই ক্ষেত্রে কেন এগুলা এইভাবে ছড়িয়ে যায়, কেন এভাবে মার্কেটে চলে আসে? হ্যাঁ, এই তথ্যগুলা মানে অন্যরা যদি যাচাই বাছাই না করেও মার্কেটে ছেড়ে দেয়, যার বিষয়ে এই তথ্য দেওয়া হয়েছে তিনি তো এই তথ্য সঠিক তথ্যটা দেওয়ার কথা যে না, আমার নামে যে তথ্যগুলা এই ফ্লাশ করা হয়েছে, যে তথ্যগুলা মার্কেটে চলছে, এই তথ্যগুলা সঠিক না, এই তথ্যগুলো হলো এই। তাও নির্বাচনী প্রচারণায় ব্যবহার করা হয়েছে। নির্বাচনের প্রচারণায় এই হলফনামায় যেখানে ব্যবহার করা হয় এটা মোটামুটি নির্বাচন কমিশনের সাইডে দেওয়াই থাকে।
আমি যদি এই আলোচনা নির্বাচন কমিশনের সাইট থেকে দেখে করছি না, আমি জাস্ট এই ফেস the পিপুলের যে পোস্টটা, এই পোস্টটা থেকেই করছি। হ্যাঁ, তো সেক্ষেত্রে এটা তো পরিষ্কার দেখার সুযোগ আছে। হ্যাঁ, আর দেখা যদি সুযোগ থাকে, বাস্তবতা যদি এই হয়ে থাকে, এটা কিভাবে সম্ভব? আমি শুধু এই বরিশাল 6 আসনের ওনার কথাই বলছি না, এটা কিন্তু আপনারা যারা ফেসবুক সোশ্যাল মিডিয়ায় এই চালান, ঘোরাঘুরি করেন, তারা কিন্তু অনেকেই দেখেছেন। মাশরাফি বিন মর্তুজার নামেও এটা দেখছি, সাকিব আল হাসানের নামেও। সাকিব আল হাসান তো ঋণ, উনি অলরেডি ঋণগ্রস্ত। হ্যাঁ, তো এই বিষয়গুলো আসলে কিভাবে এই নির্বাচন কমিশনার এই বা কিভাবে জমা দেয়, এর প্রক্রিয়াটা কি ঠিক ভালো বুঝি না। মানে কেন এটা এইভাবে যদি নির্বাচন কমিশনে দিয়ে থাকে, এত অবিশ্বাসযোগ্য একটা ব্যাপার কি নির্বাচন কমিশন নেয়? নিতে পারার কথা। আর যদি নিয়ে থাকে তাহলে কিভাবে নিল? আবার এমন হইতে পারে যে মানে এটা নেওয়ার কোনো সুযোগ আছে, কোনো আইনগত স্পেস আছে, হ্যাঁ, কোনো প্রক্রিয়া আছে, কোনো কৌশল আছে। হইতে পারে যে এরকম কোনো কৌশলেই ওনারা ওই কৌশলটাই ব্যবহার করছেন। আমরা হয়তো আমাদের জ্ঞানের সীমাবদ্ধতার কারণে আমরা হয়তো এটা জানি না, হতে পারে। যাই হোক প্রিয় দর্শক, ভালো থাকবেন। আবার কোনো একদিন কোনো একটা বিষয় নিয়ে কথা বলবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।